জুলাইয়ের গণ অভ্যুত্থানের পর আসিফ মাহমুদের নেতৃত্বে বাংলার ক্রিকেটে যতটুকু হয়েছে সংস্কার, সবকিছু ধ্বংস হয়ে যাবে। এই তামিম ইকবাল হবে পাপনের চেয়েও ভয়ঙ্কর। যেখানে আমাদের মুস্তাফিজ ডাক পায় আইপিএলে, সাকিব আল হাসান ডাক পায় সিপিএলে। চলুন দেখে আসি আমাদের তামিম ইকবাল ডাক পায় বিএনপিতে।
পরামর্শ বা একটা আহ্বান থাকবে সকল ক্রিকেটারদের প্রতি যে যেইটা বা বাংলাদেশ ক্রিকেটের জন্য ক্ষতি হয় এমন কোনো কিছুর সাথেই, সেটা পলিটিক্স হোক বা কোনো এমন কোনো ব্যবসা হোক যেটা, যেমন আমরা মাঝে মধ্যে শুনে থাকি যে ব্যাটিং সাইডের সাথে অনেক ক্রিকেটার হয়তো অনেক সময় জড়িয়ে পড়েন, এগুলোর সাথে জড়িত হওয়া থেকে নিজেকে বিরত রাখা রাখা
হুম হুম আপনি কি সেই জায়গা থেকে তামিমকে নিয়ে ভয় পাচ্ছিলেন, আবার কোনো পলিটিক্যালের সঙ্গে যিনি জড়াচ্ছেন কিনা, মানে ওইটা ওই পলিটিক্যাল ব্যানারে ব্যবহার হচ্ছেন কিনা?
না, এটা তো এটা তো সবার ব্যক্তিগত সিদ্ধান্ত, এক্ষেত্রে আমাদের বলার কিছু নেই।
হুম।
আমরা আহ্বান জানাতে পারি এবং আমরা অ্যাজ এ ফ্যান হিসেবেও, অ্যাজ এ ক্রীড়া উপদেষ্টা হিসেবেও এটা বলতে পারি। আমার মনে হয় বাংলাদেশের বেশিরভাগ মানুষই এটা চান যে তাদের প্রিয় ক্রিকেটার বা প্রিয় তারকা এমন কিছুর সাথে জড়িয়ে না পড়ুক যেটার জন্য তার বদনাম হতে পারে, এমন কিছুর সাথে জড়িয়ে না পড়ুক যেটার জন্য এই ধরনের বিব্রতকর পরিস্থিতি যেটা মাশরাফি বিন মুর্তজা এবং সাকিব আল হাসানের বিষয়ে হয়েছে, এটাতে যেন না পড়তে হয়। এটা।